আলামিন আপনি লিখেছেন, আমি একটি মসজিদে ইমামতি করি, আমাদের মসজিদের কর্তৃপক্ষ নিয়ম করেছেন শুক্রবারে মাগরিব, এশা, ফজর ও জুমার নামাজ সূরা কাহাফ পড়তে হবে। প্রশ্ন হলো, এভাবে কোনো নামাজের জন্য নিজের পক্ষ থেকে কেরাত নির্দিষ্ট করে নেওয়া সুন্নাহ সম্মত কিনা এবং মুক্তাদি হয়ে ইমামকে নির্দিষ্ট কেরাত পড়ার নির্দেশ দেওয়া যাবে কিনা। দেখুন, কোনো কেরাতকে নির্দিষ্ট করে নেওয়া যে এটাই পড়বো অন্য কোনোটা পড়বো না, এরকম নির্দিষ্ট করে নেওয়াকে ফোকাহায়ে কেরাম, অনেক ফোকাহায়ে কেরাম এটাকে মাকরুহ বলেছেন। আর এর চেয়ে বড় কথা হলো এখানে যে ইমাম সাহেবকে মুক্তাদিরা এইভাবে কেরাত নির্ধারণ করে দেওয়া যে এর বাইরে আপনি পড়তে পারবেন না, এটার কোনো সুযোগ নেই। হ্যাঁ, মুক্তাদিরা ইমাম সাহেবের কাছে আবদার করতে পারেন মাসনুন কেরাত পড়ার, অবশ্যই সেটার অধিকার মুক্তাদিরা আছে। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাতে যে সূরাগুলো পড়তেন সচরাচর, এর সাথে যে টাইপের সূরা পড়তেন, ফজরের যে টাইপের সূরা পড়তেন, আপনি সেই টাইপের সূরা পড়বেন, এরকম আবদার মুক্তাদিরা করতে পারেন, বরং মুক্তাদির আবদার ছাড়াই ইমাম সাহেব এটা করা উচিত, সেটা ভিন্ন বিষয়। সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করার অনেক ফজিলত আছে, সেটা মুক্তাদিরা করার চেষ্টা করবেন, কিন্তু জুমার দিনের যত নামাজ আছে সব নামাজগুলোতে ভাগ করে সূরা কাহাফ তেলাওয়াত করার এরকম কোনো কথা না সাহাবা একরাম বলেছেন, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, না অন্য কারোর মধ্যে এর প্রচলন বা আমল সোনার যুগে ছিল। অতএব এরকম একটা জিনিস ইমাম সাহেবকে নির্দেশ করে করানোর কোনো সুযোগ নেই। আপনি বলবেন যে জুমার দিনের আমলে তো সূরা কাহাফ, অতএব নামাজের মধ্যে আমরা করতে চাই, তো সেটা আপনি নিজের নফল নামাজের মধ্যে করেন, কিন্তু ফরজ নামাজের মধ্যে অন্যান্য মুসল্লিদের যেমন সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সবচেয়ে বড় কথা হলো ইমাম সাহেব সূরা কোনটা পড়বেন কেরাত পড়বেন তার স্বাধীনতা আছে। সেক্ষেত্রে আপনি ফিক্স করে ইমাম সাহেবকে এরকম বাইন্ডিংসের মধ্যে ফেলে দিবেন, এটা সন্দেহাতীতভাবে নাজায়েজ একটি কাজ। এটা সন্দেহাতীতভাবে ইমামের প্রতি মুক্তাদিরদের যে দায়িত্বশীলতা আছে এটা তার খেলাফ একটি কাজ, পরিপন্থী একটি কাজ। এটা হলো ইমামকে রীতিমতো চাকর হিসাবে ট্রিট করা, এবং নামাজের ক্ষেত্রে অন্তত এটা করার কোনো সুযোগ নেই যে আমি ঠিক করে দিব, এর বাইরে আপনি পড়বেন না, এর মধ্যেই আপনি পড়বেন। তো এই কাজগুলো যারা করছেন আমি মনে করি যে তারা সঠিক কাজ করছেন না, এবং আমি আশা করব যে তারা তাদের ভুল বুঝতে পারবেন এবং তারা ফিরে আসবেন। ইমাম সাহেবকে তারা উদ্বুদ্ধ করবেন মাসনুন কেরাত পড়ার জন্য। মাসনুন কেরাত পড়া এটাই হলো মূল। এর বাইরে এরকম ফিক্স করে নিয়ে ইমাম সাহেবকে সেটা পড়তে বাধ্য করা এটা একেবারেই উচিত কাজ নয়। মেহেদী হাসান লিখেছেন, আমাদের সমাজে তো অনেক দুরূদ পড়া হয়, কিয়াম পড়া হয়, কিন্তু সব থেকে উত্তম দুরূদ কোনটি এবং সব সময় কোন দুরূদটি পড়ব? দেখুন, দুরূদ পাঠ করা এটা সর্বোত্তম ইবাদতগুলোর একটি। অনেক ফজিলতপূর্ণ ইবাদতের মাধ্যমে মানুষের পেরেশানি দূর হয়, মর্যাদা বৃদ্ধি হয়, আল্লাহর রহমত নাজিল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পেশ করবে, আমার জন্য একবার দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 10 বার রহমত নাজিল করবেন। অতএব আমরা অনেক বেশি পরিমাণে দুরূদ পাঠ করব, আল্লাহর রহমতের আশা করব, সেটি যেমন ঠিক, ঠিক একইভাবে মনে রাখতে হবে যে দুরূদ পাঠ করলে তার জন্য দাঁড়াতে হবে বা কিয়াম করতে হবে, এটি কিন্তু সঠিক নয়। এরকম কোনো কথা কিন্তু কোরআন হাদিস আমাদেরকে বলেনি। কোরআন হাদিস বলেনি এমন কোনো কথা মন গড়াভাবে করাটাই হলো নকল আমল। নকল আমল নিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না।
তবে এটি ঠিক যে দরুদ হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ হলো দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিজে শিখিয়েছেন তার সাহাবীদেরকে, অতএব সেই দরুদটা আমরা পড়ার চেষ্টা করবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।